মুখে মুখে মহিলারা স্বামীকে বরদ করে স্বামীকে বরদুয়া করতে হবে না ভাই স্বামীকে কোনোদিন দিন বরদ করবেন না আর কোনো মানুষকে বরদ করবেন না কাউকে বর্দোয়া করতে হবে না বরদুয়া করতে না আল্লাহ রাসুল বরদুয়া করতে নিষেধ করেছেন যে বরদুয়া সহজে করবে না বরদ করা ভালো লয়। একটা লোক নবির জামানায় কী করেছে জানেন বাতাস বইছে হাওয়া তো বাতাস বইছে তো আগা যুগে পোচ্ছা বাতাস দেখেছেন যারা বয়স্ক লোক বুড়া লোক করা দেখেছে চ্যাংড়া লোক কিন্তু দেখেনি ভাই যারা বয়স্ক বুড়া করা দেখেছে কিরকম পোচ্ছা বইত নাকি সিনা ফুলে হ্যাঁ হাঁটতে হইত কি চ্যাংড়া ফুলে বলতে পারবে না চ্যাংড়া বয়স্ক লোক এরা দেখেনি আমরা যখন ছোট ছিলাম তখন দেখেছি ফেলা হাঁটতে হয়তো হাঁকড়া হইয়া রাস্তাতে বালু ধুলা থাকতো না ঝড় বোহা বইয়া ঠক ঠক করে দিত আর ওই রোদে সব গহম ঠাটাইত নাকি ছিল না তখন ওই চৈত মাসে গহম ঠাটাইতে হইত আর ওই ঝাউবের বালু রাস্তার বালু রোড হয়ে যেত বুঝতে পারেন আর পশ্চিম করে হাঁটাই যেত না হ্যাঁ সিনা সিনাফুলিয়া এত ঝড় তো ওই লোকটা সাহাবিটা হেঁটে যাইছে আর পাঞ্জাবি সার সার করে উঠছে তো উড়বেই তো ঝড় বইলে উঠবে না তো বাতাসকে বড় দিয়েছে বাতাসকে বর দিয়ে দিয়েছে এবার অন্য সাহাবি যে আল্লাহ রসুলকে কাছে দরখাস্ত করে দিলেন যে হুজুর ওই উমুক আপনার উমুক সাহাবি বাতাসকে করেছে করেছেন আল্লাহ রসুল করলেন গাছ কি তুমি বাতাসকে বরদাউ করেছো বললে জি করেছি পাঞ্জাবি উল্লেখ সার সার করে কেউ ম্যাগকে গাইল দেয় না ম্যাগ হ্যাঁ ধান ভিজাল দিতে আর ঘর ভেঙে গেল তখন ঝড়কে গায়ে দিতে লাগলো উল্টা পাল্টা কথা বলতে লাগলো তো এগুলা বর বরদোয়া করতে হয় না আল্লাহর অর্ডারে বাতাস বহে আল্লাহর অর্ডারে ঝড় বহে আল্লাহর অর্ডারে পানি হয় আল্লাহর অর্ডারে ভিজে আল্লাহর অর্ডারে আপনার ধান শুকাবে বুঝতে পেরেছেন গ্যাল দিতে হবে না তো লোকটা যখন গ্যাল দিলে তো আল্লাহরা শুকনো তুমি গ্যাল কিনে দিলে গ্যাল দিতে হয় না আর বরদোয়া দিতে হয় না বরদা যদি কাহাকে দিয়ে দেন ওই বরদোয়াটা সারাদিন আপনার ঘুরবে সারাদিন ঘুরবে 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 অরিজিনাল বরদোয়া হলে লাগবে আর অরিজিনাল বর দেওয়া না হলে সাঁঝের বেলা তোমার হারে যায় বুঝছি বলুন যে কোনো বর দেওয়া যাকে দেন মেয়ে ছেলে বর দেওয়া তোর মুখে আঁচা হবে পোকা হবে তোর চোখে চোখ কানা হবে তুই দেখতে পাবি না গু হাতে খাবি তোর এরকম হবে হাত কাঁপবে তোর গুহে হাত পড়বে এরকম করে মানে অযথা বর মেয়ে ছেলের বলে না ঝগড়া লাগলে কাকে গ্যাল দিলে তখন শুরু করে দেবে তো এইগুলা বরদ করতে হয় না মা খালারা নানিরা তোমরা ভালো করে শোনো বর্দ দেওয়াটা নিষেধ আল্লাহ রসুল নিষেধ করেছেন বর্দ দিতে হয় না তো এইবার ওই সাহাবিলে যখন বরদ দিল আল্লাহ রসুল বলেন বরদ দিতে হয় না বরদ তোমার ঘাড়ে বসে ওই আজাবটা তোমাকে টাইনা মরতে হবে তো ওই লেখা বরদ দিতে হয় না তো তোমাদেরকে ওই নমাজটা পড়তে হবে পাঁচক তো সলাপ আদায় করতে হবে তারপরে কি করতে হবে দুই নাম্বার কাজ হলো যে রামজান মাসে রোজা রাখতে হবে ভালো করে আর রামজানের রোজা রাখতে হবে আর নিজের ইজ্জত আবরুর হেফাজত করতে হবে আর কি করতে হবে এই স্বামীর সেবা মন দিয়ে করতে হবে এই কাজটি যদি করেন তাহলে এই চারটা কাজ করলে মেয়ে ছেলের জন্য আল্লাহ আটটা জান্নাতের গেট খুলে দিবেন যেটা গেট দেয় ইচ্ছা জান্নাতে চলে যাবেন তো মা বোনেরা তোমরা এই চারটা কাজ মন দিয়ে করবে এবার কথাগুলো শুনো যে তোমাদেরকে কেমন মহিলা হতে হবে কি মহিলা হতে হবে কি কাজ করতে হবে তাহলে জান্নাতে যাবে ভালো করে মন দিয়ে শোনেন তাহলে বুঝতে পারবেন তো যাই হোক বলছি যে যখন হাজরাতে আইব আলি ইসাল্লামকে যখন অসুখ হয়ে গেল বেমারি হয়ে গেল লম্বা চওড়া ঘটনা আছে আমি সংক্ষিপ্ত বলছি যে যখন ওকে বিমারি শুরু হয়ে গেল সারা শরীরে ঘা হয়ে গেল অসুখ হয়ে গেল পোষতে লাগলো পোকা হয়ে গেল দুর্গন্ধে গ্রামের কেউ থাকতে পারে না পাড়া প্রতিবেশী থাকতে পারে না ওর চাকর নাকর কিরসেন সব পালিয়ে গেল বাকি স্ত্রী গালা যা ছিল সবাই পালিয়ে গেল গ্রামের লোক বিবি রহিমাকে আর আইয়ুব আলী ইসলামকে গ্রাম থেকে বের করে দিল এরা অন্য গ্রামে চলে গেল অন্য গ্রামে লোক দিল না এই গ্রামে গেল কোনো জায়গায় আসতে না পেয়ে জঙ্গলের মধ্যে একটা তৈরি তৈরি করে করে চাল ওখানে থাকতে লাগলো দুজন সাল্লাম একদিন তার বিবিকে রহিমাকে ডেকে বলল এরে রহিমা আমার সমস্ত স্ত্রী গেলামাকে ছেড়ে চলে গেলাম তুমিও চলে যেতে পারো এতে আমার কোনো বাধা নাই কোনো আমার দাবি নাই আমার তিনজন স্ত্রী চলে গেল তুমিও চলে যেতে পারো এতে আমার কোনো দাবি নাই বিবি রহিমা কি বলল ভাই শুনেন বনিরা আমার নানিরা ভালো করে শুনেন কি কথা কত সুন্দর কথা বললেন বিবি রহিমা বলল স্বামীগণ আল্লাহ পাক আমাকে তৈরি করেছে নারী জাতিকে তৈরি করেছে কিসের জন্য আল্লাহ পাক নারী জাতিকে তৈরি করেছেন মানে পুরুষ জাতির জন্য পুরুষের জন্য নারীকে তৈরি করেছেন আল্লাহ পাক আর পুরুষের সুখের জন্য শান্তির জন্য আল্লাহ পাক নারী জাতিকে তৈরি করেছেন তো আমাদের কা যা তৈরি করেছেন পুরুষের সুখের জন্য আপনার সঙ্গে আমি সুখ ভোগ করেছি শান্তি ভোগ করেছি আরাম ভোগ করেছি আপনার সঙ্গে আমি কত আনন্দ ভোগ করেছি আপনার আমি সুখের বন্ধু ছিলাম আজকা আপনার আমি দুঃখেরও বন্ধু থাকব আপনাকে ছেড়াব কোথাও যাব না স্বামী নারী জাতিকে আল্লাহ তৈরি করেছে পুরুষের সুখের লেগে শান্তির জন্য বুঝতে পারে যান। পুরুষ জাতি সুখের জন্য আল্লাহ তৈরি করেছে তো কিরকম হতে হবে বিবি রহিমা ছেড়ে গেলই না যে স্বামীর সেবা করে এত দুর্গন্ধ এত দুর্গন্ধ যে কেউ কাছে ভিড়তে পারে না আর বিবি রহিমা করে কি বাড়ি বাড়ি কাজ করে লোকের বাড়িতে ঢিকি পাড়ে যাতামে পিসা দেয় বাহিনা দেয় কাম করে দেয় থালি বসুন মেজা দেয় লেপে দেয় পুছে দেয় বেহিনা দেয় আর কিছু করে আর কিছু করে অনেক কাজ করে যা মজুরি পায় যা কিছু দেয় নিয়ে এসে স্বামীকে খেলে না খেলে লেখাবে না তো কত ভালো মহিলা যে স্বামীকে ছেড়ে গেল না স্বামীর কাছেই থাকলো বলছে আমি স্বামীর সাথেই থাকব স্বামীর কাছেই থাকবো আমি স্বামীকে ছেড়ে যাব না স্বামীর কাছে থেকে গেলাম দেখেন বাইরা আমার বোনেরা আমার মা খালা নানিরা ভালো করে শোনালেন বিবি রহিমের মতো হতে হবে স্বামীকে ভালোবাসতে হবে স্বামী ভক্ত হইতে হবে স্বামী প্রাণ হইতে হবে স্বামীকে এত ভালোবাসতে হবে স্বামীর সেবা করতে হবে স্বামীকে খুশি করতে হবে সন্তুষ্ট করতে হবে স্বামী যদি তোমার খুশি হয়ে যায় স্বামী যদি তোমার ওপর সন্তুষ্ট হয়ে যায় তো তোমার জান্নাতে যেতে কোনো অসুবিধা হবে না কোনো বাধা থাকবে না কোনো বিঘ্ন থাকবে না কোনো অসুবিধা হবে না তোমাকে মন দিয়ে স্বামীর সেবা করতে হবে স্বামীকে খুশি রাখতে হবে তাইলে তুমি জান্নাতে যাবে মায়েরা আমার ভালো করে শুনেন মন দিয়ে শুনেন মায়েরা আমার কেমন স্বামী ভক্ত হইতে হবে আল্লাহর নাবের স্তেরে আল্লাহর নাবের বিবি ছিল খেতে যা আল্লাহর রাসূলকে কত ভালোবাসতেন আল্লাহর যে ভালোবাসতেন আল্লাহর রাসুল কে কত ভালোবাসতেন স্বামীকে কত ভালোবাসতেন একদিন আয়েশা আল্লাহর নবীকে নিয়ে গেলেন গোসল করার জন্য একটা তক্তার উপর আল্লাহর নবীকে উঠিয়ে দিলেন আল্লাহর নবী একটা তক্তার উপরে উঠে বসলেন রে ভাই আর বসে যখন গোসল করতে গেলেন আয়েশার মাথায় পানি ঢালছে আল্লাহর রাসূলের মাথাতে পানি ঢালছে আল্লাহর রাসূল গোসল করছেন আর দেখছে কি পানিটা যা বয়ে যাচ্ছে তো পানিটা বয়ে যাচ্ছে তো লাল হয়ে বয়ে যাচ্ছে রে ভাই পানিটা যখন লাল হয়ে বয়ে যাচ্ছে আল্লাহর রাসুল যে গাছা করলেন আয়েসা কে এই পানিটা লাল হয়ে কেন বয়ে যাচ্ছে কি ব্যাপার আয়েসা বললেন নবী গো যখন আপনি তক্তার উপরে উঠেছিলেন যখন আপনি এই তক্তার উপরে সাওয়ার হয়েছিলেন স্বামী গো আমার পায়ের কুড়া আঙলটা তক্তার নিচে চাপা পড়ে গেছে আমার কুড়া আঙ্গুলটা থেতলা ডাল হয়ে গেছে আমার আঙ্গুলটা থেতলা আঙ্গুল দিয়ে রক্ত বের হয়ে যাচ্ছে শ্রমিক ওই রক্তটাই লাল হয়ে যাচ্ছে আল্লাহর রাসূল চট করে নেমে গেলেন আর আল্লাহর রাসূল চট করে নেমে যায় আল্লাহর নবী চট করে নেমে গেলেন আর নেমে যায় তখন করলেন কে আল্লাহর নবী চট করে নেমে গেলেন আর নেমে যায় নেমে যায় আল্লাহর রাসুল করলেন কি চট করে যখন নেমে গেলেন নেমে যে আয়েসার আঙুলটা বললেন আয়েসা দেখি রে তোমার আঙুল তুমি একটু কেন উহ করলে না আহ করলে না একটু তুমি ব্যথা অনুভব করলে না কি ব্যাপার আয়েসা তুমি কেন একটু কোনো মানে কিছু কোড বিশ করলে না আইসা বল্লাড শুনেন সাহেব গো আমার একটা আঙ্গুল তার নিচে চাপা পড়বে মানে ডাইল হয়েছে থেতলেছে এই কারণে যাবে উহা করব আমি কড মিস করব আমার যদি পায়ের দশটা আঙ্গুল চেপে যদি ডাইল হয়ে যেত দশটা আঙ্গুল যদি কুচলে যেত থেতলে যেত কাটা হয়ে যেত তবু আমি একবার উশ্বাস করতাম না উহা করতাম না আমি কটবিস করতাম না আপনাকে কষ্ট দিতাম না ভাইরা আমার বন্ধুরে আমার মা খালা নানিরে শুনে নেন স্বামীকে কত ভালোবাসে স্বামীর ওপরে কত ময়া কত মমতা যে স্বামীর ওপরে এত ময়া এত মমতা যে স্বামীকে মানে কষ্ট দিবে না এখনকার মেয়ে ছেলে হইলে একটু যদি ওর পায়ের উপরে পা পড়ে যায় তো এমন জোরে ঢাক্কা মারবে তিন পাল্টিক দিবে মুখ পুড়ার বেটা তোর কপালে চোখ নাই ঢেলা বার হয়ে গেছে তুই আর পা খান খুঁজে দিলি কইবে না কি যে ভাই বরদাস্ত করবে একদিন একটা চড় মেরে দিন কোনো কারণে একটা চড় মেরে দিন তো তিন দিন চালা করবে না আপনার সাথে লাস্টে ওই কি যে আবার হাত ধরতে হবে মানে ফুসলাইতে হবে যে বুঝতে পেরেছেন তো ওই ই করতে হবে না বুঝতে পেরেছেন পুরুষকে নারাজ করতে হবে না কতগুলো ভালো স্ত্রী আছে ও মারুক আর পিটুক আর যে করুক রাগ করবে না স্বামীকে খিলেবে স্বামীর সাথে কথা বলবে স্বামীর আদর করবে স্বামীর সহ করবে স্বামীকে ভালোবাসবে সবই করবে মারুক ঝগড়া হয়েছে তাও চালা করবে আর কত মহিলা আছি একদিন একটা গ্যাল দিয়ে দিলে দু তিন দিন চালা করবে না কথা কেবে না মধ্যখানে বালিশ দিয়ে তখন